আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা প্লে করার জন্য। আপনারা দেখছেন কৃষি চ্যানেল কৃষি বাংলাদেশ, আমি তারিক ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকে ভিডিওটা খুব ছোট করে একটা ভিডিওতে কিছু আপডেট নিয়ে আসবো আপনাদের কাছে, যে অনেকেই বলেন যে কতদিন পর্যন্ত কোয়েল পাখির বাচ্চার কি খাবার দিতে হয়, তো সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। 1 থেকে 10 দিন বয়স পর্যন্ত আমরা কি খাবার দিই সেটা আপনাদেরকে দেখাবো। তো আমার বাচ্চার বয়সগুলো হচ্ছে 11 দিন, এখনও পর্যন্ত আমি কিন্তু পাউডার খাবারটা দিই। পাউডার বলতে স্টার্টার, বয়লার স্টার্টার যে খাবারটা আছে সেই খাবারটাই আমরা আরও গুঁড়া করে তারপরে হচ্ছে বাজারজাত করে থাকি, কারণ এই অবস্থায় বাচ্চা খেতে পারে না। আমি যদি কাছে থেকে আপনাদেরকে খাবারটা দেখাই তাহলে আমি সরাসরি বস্তা থেকে দেখাই। আমরা 10 থেকে 12 দিন পর্যন্ত যে খাবারটা খাবো সেটা হচ্ছে এই যে এইটা একদম ফাঁকি, এটা হচ্ছে বয়লার স্টার্টার খাবারের একদম ফাঁকি ভার্সন, মানে এটা কোম্পানিতে কিনতে পাওয়া যায় না, অর্ডার করে বানাইতে হয়। তো যাদের বাসায় বা যাদের আশেপাশে এই খাবারটা না থাকে তারা হচ্ছে ব্লেন্ডার দিয়ে ফাঁকি করে দিবেন, নাহলে অটো রাইস মিলে গিয়া এটা ফাঁকি করে এইভাবে খাওয়াবেন 10 থেকে 12 দিন পর্যন্ত। এরপরে বয়লার স্টার্টার খাবারটার সাথে মিক্স করে তারপরে খাওয়াবেন। অবশ্যই ব্রয়লার খাবারটা খাওয়াবেন। ব্রয়লার খাবারটা খাওয়ালে পাখি খুব দ্রুত বড় হয় এবং পাখির গ্রোথ ভালো থাকে, পাখির স্বাস্থ্য ভালো থাকে, পাখির ডিমের পার্সেন্টেজ ভালো থাকে। যেটা বলে হচ্ছে আপনার যদি ফাউন্ডেশন ভালো হয় অবশ্যই বিল্ডিং মজবুত হবে। তো যারা এই সমস্যাটা বা এই ব্যাপারটা জানতেন না, আশা করি জানছেন। তো যারা ইসলাম এগ্রোর ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে একটা লাইক দিয়ে রাখবেন। আপনাদের নতুন একটা লাইক একটা ফলোতে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। এবং যারা ফলো দিবেন লাইক দিবেন তাদের জন্য আকর্ষণীয় ছাড় এবং উপহার আছে। যারা সরাসরি মাল নিতে আসবেন ইনশাল্লাহ বলবেন, আপনাদের উপহার এবং ছাড় পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।